এই সেই কালীবেদী যেখানে সন্ন্যাসী গোসাই উত্তর দক্ষিণ অভিমুখ করে জীবন্ত সমাধি নিয়েছিলেন। তার সমা নমস্কার, Village Lover Souvik ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক, শুরু করছি আজকের ভিডিও। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু এরুয়ারের বিখ্যাত সোনার কালী পূজা। হিন্দু মুসলিমের সম্প্রীতির অন্যতম নিদর্শন হল ভাতার থানার অন্তর্গত এরুয়ার গ্রামের সোনার কালী পূজা, যেখানে শুধু হিন্দুরাই নয় বরং মুসলিমরাও এই উৎসবে সমানভাবে আনন্দ উপভোগ করে। শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে মায়ের মহাপূজা অনুষ্ঠিত হয়। এই পুজোকে কেন্দ্র করে গ্রামে সাত দিন ব্যাপী বিরাট মেলা বসে। সকল বর্ণের মানুষ জাত ধর্ম নির্বিশেষে এক অপরূপ মেলবন্ধনে আবদ্ধ হয়। এই এরুয়ার গ্রামটি বহু পাড়া বিশিষ্ট বড় গ্রাম। বহু প্রাচীন দেবদেবীর ঐতিহাসিক মন্দির দেখা যায় এই গ্রামটিতে। এবার আসি এই দেবীর বর্ণনা ও মহাপূজার সম্পর্কে আলোচনায়। নামটি যদিও সোনার কালী পূজা হলেও আদতে এই পূজাটি হয় দুটি অষ্টধাতুর কালী মূর্তির, একটি চতুর্ভুজা দক্ষিণা কালী, অন্যটি দ্বিভুজা উগ্রতারা বিগ্রহ। যদিও দ্বিভুজা মূর্তিটি সিদ্ধকালী বা রক্ষাকালীর মতো মূর্তির গঠন। সোনার মূর্তি বহুকাল পূর্বে চুরি হয়ে গেছে। মায়ের মূর্তির প্রতিষ্ঠাতা ছিলেন সন্ন্যাসী গোসাই। তিনি একাধারে ছিলেন শাক্ত সাধক, তেমনি বৈষ্ণব সাধক। পূর্ব বর্ধমানের রাজারা দেবীর দেবালয় ও প্রচুর সম্পত্তি দান করেছিলেন। নিত্য সেবা ছাড়াও মায়ের পুজো বছরে তিনবার বড় আকারে অনুষ্ঠিত হয়। শারদীয় মহানবমী, কার্তিক মাসের অমাবস্যায় দীপান্বিতা কালী পূজা এবং শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে। গ্রামের মাঝে রয়েছে দেবীর মূল বেদি, সেখানেই নিয়ে গিয়ে হয় দেবীর পূজা।
এই বেদি হল পঞ্চমুণ্ডির আসন, সন্ন্যাসী গোসাইয়ের সাধনস্থল। আবার এই বেদির নিচে রয়েছে সাধকের সমাধি, যেখানে তিনি জীবন্ত সমাধি নিয়েছিলেন। এর মধ্যে শ্রাবণ মাসের অমাবস্যায় মায়ের মূর্তিদ্বয়কে পিতলের রথে বসিয়ে ভক্তদের কাঁধে চাপিয়ে মূল বেদিতে, যা কালী বেদি নামে পরিচিত, সেখানে নিয়ে যাওয়া হয়। মহাপূজার আগের দিন মায়ের অধিবাস করা হয়। সকালে আবার ফুলে সুসজ্জিত পিতলের রথে চাপিয়ে কাঁধে করে নির্দিষ্ট পথ দিয়ে গ্রাম পরিক্রমার মধ্যে দিয়ে মাকে আবারও কালীবেদিতে নিয়ে যাওয়া হয়। এই রথটির উচ্চতা বারো থেকে চোদ্দ ফুট। অসাধারণ কারুকার্য করা এবং পুরোটি পিতলের তৈরি। এই সেই কালীবেদী যেখানে সন্ন্যাসী গোসাই উত্তর দক্ষিণ অভিমুখ করে জীবন্ত সমাধি নিয়েছিলেন। তার সমাধির উপরে, অর্থাৎ সন্ন্যাসীর বক্ষের উপরে মায়ের সারাদিন পূজা হয়ে থাকে। বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই পূজা দেখার জন্য জমায়েত হন। পূজা অন্তে মহিষ বলিদান ও ছাগ বলিদান হয়ে থাকে। বলিদান সমাপ্ত হলে মাকে আবারও কালীবেদী থেকে কাঁধে চাপিয়ে গ্রাম প্রদক্ষিণের মাধ্যমে নিয়ে যাওয়া হয় কালী বাড়িতে, অর্থাৎ মূল মন্দিরে, যেখানে মা সারা বছর থাকেন। যখন মাকে কাঁধে চাপিয়ে নিয়ে যাওয়া হয় তখন রাস্তার দুপাশে অসংখ্য মানুষের ভিড় দেখা যায়। রথের এক পাশে এক ব্রাহ্মণ দাঁড়িয়ে থাকেন, যিনি পথে যেতে যেতে ভক্তদের দেয়া নৈবেদ্য পূজা করে থাকেন। মাকে মূল মন্দিরে নিয়ে এসে আবারও পূজা এবং বলিদান হয়ে থাকে। ঢাকের বাদ্যি, কাঁসর ঘণ্টার শ্রুতিমধুর শব্দ আর মায়েদের শঙ্খধ্বনি ও উলুধ্বনির শব্দ এক আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে, যা সকল ভক্তদের মনের সমস্ত দুঃখ যন্ত্রণা ভুলিয়ে দেয়।
এই পূজাকে কেন্দ্র করে মানুষের আনন্দের শেষ নেই। আশেপাশের সমস্ত গ্রামগুলি থেকে বহু আত্মীয় স্বজন এই পুজোতে আসেন। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষজন মিলেমিশে এই সাত দিন ব্যাপী মেলা উপভোগ করেন, যা ভেদাভেদের জালকে ছিন্ন করে সম্প্রীতির বার্তা বহন করে। প্রার্থনা করি মা সকলের মঙ্গল করুক এবং সকলের শুভ চেতনা প্রদান করুক। জয় মা কালী। মায়ের জয়ধ্বনি দিয়ে এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি টপিকের ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।